তো hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাতে চলেছি, সেটা জিনিসটা খুবই ইউনিক একটা জিনিস। তোমরা দেখো, এটাকে তোমরা গেস করতে পারছো কী জিনিস? আশা করি পারছো না, কিন্তু আমি বলে দিই, এটা হচ্ছে একটা, দেখো এটা হচ্ছে একটা মোমদানি। জানি এখনকার দিনে মোমবাতি ইউজ খুব কমই হয়, তবুও এটা একটা ইউনিক জিনিস বলতে পারো। দেখো জাস্ট কাজটা দেখো, কত সুন্দর কাজ করা আছে মোমদানিটার উপরে। এখানে মোমবাতি রাখা যাবে, এরকমভাবে রেখে মোমদানিটা জ্বলবে। আর বিশ্বাস করো, এটার উপরে যদি মোমদানি তুমি জ্বালাও, খুবই অসাধারণ লাগছিলো দেখতে। আমি নিজে জ্বালিয়েছি, অসাধারণ লাগছিলো। দেখো ডিজাইনটা জাস্ট তোমরা দেখো, হাই পলিশের মাল আছে, পিওর পিতলের মাল, একদম হাই পলিশ। দেখো যদি তোমাদের পছন্দ হয় তাহলে কমেন্ট করতে পারো, আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো। তা এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটার কিন্তু ওজনটা কিন্তু কম না, একশো আশি টাকা মানে তোমরা ভাবতে পারো যে কতটুকু ওজন হবে, কিন্তু বিশেষ করে এটার ওজন যথেষ্ট ওজন আছে, তোমরা হাতে নিলে বুঝতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। তা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করো।